নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া চলে এসেছি তোমাদের কাছে আবার একটা নিউ ব্লগ নিয়ে। তো ব্লগটা খুব বেশি বড় হবে না, তবুও তোমরা দেখতে থাকো। চলো, ব্লগটা ছিল আজকে কলা গাছ কাটা নিয়ে। তো ভাই দেখতেই পাচ্ছ কলা গাছ কাটছে, আর এত কলা গাছে কলা ধরেছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো ভাই শুধু একা নয়, ভাইয়ের সাথে আমিও হাত মিলিয়েছি। তো কলা গাছটা হঠাৎ কলা কাঁদিটা কেটে নেওয়ার পর কেন কাটছি, তো সেটাও তোমরা দেখবে। তো এটার মানে মধ্যেও কলা গাছের সত্যি কোনো কিছু ফেলা যায় না, সব কিছুই উপকারী আর সব কিছু খেতে খুব টেস্টিও লাগে। কলা ফুল থেকে আরম্ভ করে কলা আরম্ভ কলা, তারপরে তোমার তার ভেতরের এই মোচাটা আমি তো খেতে খুব ভালোবাসি। তো দেখো কেমন স্টেপ বাই স্টেপ পুরো কলা গাছটাকে ফেললাম ভাই বোন মিলে। তারপরে ওটার ভেতর থেকে কলা মোচাটা দেখো বার করে আনলাম। আর এটা কিন্তু সেই টিউবলাইটের মতন সাদা অংশটা দেখতে আর সেই খেতে। তো রান্নার রেসিপিটা তোমাদের সঙ্গে আরেকদিন শেয়ার করবো। তো আগে কলা গাছটার কাটার রেসিপি, মোচাটা কীভাবে বার করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। যাদের বাড়িতে কলা গাছ নেই তারা বাজার থেকে কিনে এনো, তো কিনে এনে রান্না করে খেয়ে দেখো, তো হেভি টেস্টি আর হেভি উপকারী একটা জিনিস। আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে সো প্লিজ কমেন্ট করে জানাবে। চলো এখনকার মতন টাটা।